বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুলাদী বাবুগঞ্জ বরিশাল সদর উত্তরের বিএনপি সমর্থক এবং সাবেক নেতা কর্মী, লন্ডনে অবস্থানরত বরিশালের এই নির্বাচনী এলাকার উদ্যোগে আয়োজিত বাংলাদেশের আইন অঙ্গনের প্রখ্যাতভাবে যিনি নিজের দক্ষতা, অভিজ্ঞতা এবং বুদ্ধিমত্তা এবং তার জ্ঞান দিয়ে আইন অঙ্গনের মাথার মুকুট হিসেবে ইতিমধ্যেই নিজের অবস্থান তিনি মানুষের কাছে নিজেকে তুলে ধরার সুযোগ পেয়েছেন, সেই জননেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নবনির্বাচিত সভাপতি জননেতা জনাব জয়নাল আবেদীনের লন্ডনে আগমন উপলক্ষে আজকের এই সংবর্ধনায় উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক পরিমণ্ডলে যিনি যার অবস্থান পরিচয় নামের বিপরীতে কোনো উপাধির প্রয়োজন হয় না, তেমন শুধুমাত্র বললেই হয় জনাব এম এ মালিক। আর এক কর্ণধার যুক্তরাজ্য বিএনপির সংগঠনে যিনি জাদুকর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, জননেতা জনাব এম কয়সর আহমেদ। আজকের অনুষ্ঠানের উপস্থিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক ছাত্রনেতা মাসুদ কবির খান ভাই সহ যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ, বরিশাল অঞ্চলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, লন্ডনে বসবাসরত নির্বাচনী এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যুবনেতা বাবর ভাই বলেছেন, জনাব জয়নাল আবেদীন শুধু বরিশালের নয়, উনি সারা বাংলাদেশে নিশ্চয়ই উনি জাতীয় নেতা, উনি জাতীয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের বারবার নির্বাচিত সভাপতি। বরিশালের সন্তান হিসেবে আমায় একটি কথাই বলতে চাই, বরিশাল আব্দুর রহমান বিশ্বাসকে দিয়েছে, বরিশাল সিনিয়র আইনজীবী মরহুম খন্দকার মাহবুবুর রহমানকে দিয়েছে, বরিশাল দিয়েছে শেরে বাংলা একে ফজলুল হককে। আইন অঙ্গনে যারা নিজেদের দক্ষতা, জ্ঞান এবং যাদের অভিজ্ঞতায় নিজেরাই নিজেদের মতো করে পরিচিত, এই মুহূর্তে আমাদের মাঝে বরিশালের একজন শীর্ষ আইনজীবী আছেন, আর তিনি হলেন জনাব জয়নাল আবেদীন। জনাব জয়নাল আবেদীনকে আমি চিনি 1996 সাল থেকে। একজন আইনজীবীর পুত্র আইনজীবী হিসেবে আমি ওনাকে 1996 সালে যখন দেখলাম উনি আমাদের বাসায় প্রথম সুপ্রিম কোর্টের সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে ভোট চাইতে আসলেন, সেদিন থেকে ওনাকে চিনি। অনেক দিন, দীর্ঘদিন চাচার সাথে আমার যোগাযোগ ছিল না, লন্ডনে দীর্ঘ 10 বছর, তাই কথা হওয়ার সুযোগ হয় নাই। আজকে সত্যি নিজের কাছে খুব ভালো লাগছে। বাবার সহজ, বাবার বন্ধু, নিজের পেশাগত সিনিয়র, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, আমাদের তার জন্য যা নির্ধারিত ইনশাআল্লাহ তা অবশ্যই তাকে নসিব করবেন। জীবনের প্রতি পদে পদে তিনি সফল হয়েছেন এবং তিনি এ পর্যায়ে এসে পৌঁছেছেন। আরেকটি কথা আমি বলি, বরিশালের ছেলে তো অনেক সময় অনেক কিছুতে জানি, খুব মনে হতো যেহেতু বরিশালের ছেলে তাই বেঁচে আছে। আমি যখন দীর্ঘ 45 দিন রিমান্ডে ছিলাম, আমাকে শুধু জিজ্ঞাসা করতো ক্যাবিনেট মিনিস্টার হাসানুল হক ইনুকে কেন মারা হয়েছে, এপিলেট ডিভিশনের জাস্টিস এম এ মানিকরে, সাইফুদ্দিন মানিকরে কেন মারা হয়েছে, এর মধ্যে কেন তোমার কি ইনভলভেন্সি আছে? তো এখন এখানে আরো দুই একজন আছে যারা আলটিমেটলি অনেক কিছু করার ঘটনা তাদের জীবনেও আছে। তা আমি বলতাম, ভাই, আমি আইনজীবী মানুষ, আমি কেন একজন ক্যাবিনেট মিনিস্টারকে মারতে যাব, আমি কেন একজন সিটিং জাস্টিসকে মারতে যাব? সেদিন তারা আমার কথা বিশ্বাস করে নাই। তো এখন এমন পর্যায় হয়ে গেছে যে আলটিমেটলি মানে এই পর্যায়ের নিচে তো আর নামাও যায় না।